আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা অনেকে জানতে চেয়েছো যে তোমাদের যে নতুন বই দেওয়া হবে দুই হাজার পঁচিশ সালে, সেটি আসলে কবে দেওয়া হবে এবং জানুয়ারি মাসে দেওয়া হবে কিনা এবং সবগুলো বই আসলে একসাথে দেওয়া হবে কিনা, এই বিষয়গুলো জানতে চেয়েছো। তো খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি, যেহেতু তোমরা জানো ইতিমধ্যে তোমাদের যে নতুন কারিকুলামের বইগুলো ছিল সম্পূর্ণভাবে কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে এবং নতুন করে তোমাদের হচ্ছে বইগুলো হচ্ছে পরিবর্তন বা সংযোজন পরিমার্জন করে নতুন করে কিন্তু তৈরি করা হচ্ছে, ঠিক আছে? এবং সেগুলো তোমাদেরকে দেওয়া হবে সম্পূর্ণ নতুন করে। তো যাই হোক, এখন খুব প্রশ্ন হচ্ছে যে জানুয়ারির মাসে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তোমাদের প্রথম সপ্তাহে কি বই দেওয়া হবে, আর দিলেও কতগুলো বই দিবে, একই সাথে হচ্ছে যে সবগুলো বই একসাথে দিবে কিনা সব শ্রেণীতে, এই বিষয়গুলো কিন্তু জানতে চাইছো। তো যাই হোক, তোমাদের সম্পূর্ণভাবে বিষয়টি জানাবো। তো এখানে তোমাদের হচ্ছে যে বিষয়গুলো সেগুলো হচ্ছে যে এটা যে এখানে জানুয়ারিতে সব শ্রেণীর নতুন বই দেওয়া সম্ভব নাও হতে পারে, ঠিক আছে? এখানে কিন্তু নাও হতে পারে লিখেছে। এটা কেন লিখেছে আমরা যদি একটু বিস্তারিতভাবে দেখি তো তোমাদেরকে দেখায় যে আগামী দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তক দ্রুত মুদ্রণ সরবরাহের চেষ্টা করছে সরকার। তবে বছরের প্রথম মাস জানুয়ারিতে সব পাঠ্যপুস্তক পাওয়া নিয়ে সংখ্যা দেখা দিয়েছে। তো সরকারের অর্থ উপদেষ্টা অর্থাৎ সালাহউদ্দিন আহমেদও ধারণা করেছেন আগামী জানুয়ারিতে সব পাঠ্যপুস্তক পাওয়া যাবে না, ঠিক আছে? তো কেন পাওয়া যাবে না সেটা যদি আমরা একটু দেখি। আচ্ছা, এটা দেখার আগে একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, এটা একটু। তো ষষ্ঠ থেকে দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা ইতিমধ্যে জানো যে এসিএস ফিউচার স্কুলে কিন্তু অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে এবং আগামী পাঁচই জানুয়ারি থেকেই তোমাদের হচ্ছে ক্লাস শুরু হবে পুরোদমে। এবং তোমরা যেটি করবে, এই ভিডিওটির কমেন্টে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি এবং একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে। তো লিঙ্কে প্রবেশ করার পর তুমি হচ্ছে এখানে চলে আসবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তুমি কোন ক্লাসে উঠতেছো, ঠিক আছে, সেটার মধ্যে ক্লিক করবে। তুমি যদি নবম শ্রেণীতে উঠো নবম শ্রেণীতে ক্লিক করবে, তুমি যদি দশম শ্রেণীতে উঠো দশম শ্রেণীতে ক্লিক করবে, যে উপরে লেখা আছে আর কি। তো ধরলাম তুমি হচ্ছে দশম শ্রেণীতে উঠতেছো, ঠিক আছে, বা কারো সেভেনে উঠতেছো বা হচ্ছে এটি ওইটার মধ্যে ক্লিক করবা। দেন হচ্ছে আমি দশমে ক্লিক করলাম, ধরলাম তুমি হচ্ছে দু হাজার সাপোজ হচ্ছে দু হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উঠতেছো, তো একটু নিচের দিকে চলে আসবে, ঠিক আছে। এখানে এক একটা ডেমো ভিডিও রয়েছে, ভিডিওটা অবশ্যই দেখে নেবা। এবং দশম শ্রেণীতে এখানে দেওয়া আছে যে ক্লাস টেনের সকল শিক্ষক, অর্থাৎ সকল শিক্ষকের এখানে পরিচয় সহ ছবি সহ দেওয়া আছে এবং তারা কীভাবে লাইভ ক্লাস নেবে এবং কী কী থাকতেছে, ফেসিলিটিসগুলো কী কী, এবং একই সাথে তোমাদের হচ্ছে কী কী বিষয় থাকতেছে বা অর্থাৎ তোমাদের যত ধরনের প্রশ্ন আছে এবং কী কী বিষয় পড়ানো হবে সব কিছু কিন্তু এখানে নিচে দেখতে পাবা, ঠিক আছে। সব কিছু দেখে নিবা। এবং তোমাকে শুরুতেই হচ্ছে ভর্তি হতে হবে, যা হচ্ছে এখানে ভর্তি হবা, একটা ফোন নাম্বার দিবে, সহজে ভর্তি হতে পারবা। যে কোনো একটা ফোন নাম্বার দিবা তোমার বা তোমার অভিভাবকের ফোন নাম্বারটা দিয়ে ওটিপি দিয়ে গিয়ে যাও, এখানে এখানে লেখা আছে, এখানে ক্লিক করবা, এখানে কিন্তু ফোন নাম্বারটা বসিয়ে দেন হচ্ছে ওটিপি দিয়ে গিয়ে যাবা, ঠিক আছে। তো ফোন নাম্বার দেখবা যে ছয় সংখ্যার একটা ওটিপি গেছে, ওটা বসিয়ে তুমি হচ্ছে ওখানে তথ্য দিয়ে তুমি হচ্ছে ভর্তি হয়ে যাবা। তারপরে কাজটা হচ্ছে তোমাকে কোর্স এনরোল করা, ঠিক আছে। যে কোনো একটা কোর্স হচ্ছে তুমি তোমার পছন্দ মতো এনরোল করে ফেলবা, এটা খুবই সহজ।
আচ্ছা, বাকি অংশগুলো একটু যদি আমরা দেখি, সাংবাদিক দিয়ে তিনি বলেন যে পাঠ্য বই আমরা দ্রুত চাচ্ছি। তো আজকের বৈঠকে নবম দশম শ্রেণীর পাঠ্য বই মুদ্রণের অনুমোদন দেওয়া হয়েছে। তো জেনারেল এডুকেশন অর্থাৎ প্লাস মাদ্রাসা, সাধারণ শিক্ষা ও মাদ্রাসার জন্য জানুয়ারির মধ্যে আমরা পাঠ্য বই করে ফেলতে বলেছি, চেষ্টা করবে যে, তবে জানুয়ারির মধ্যে হয়তো সবগুলো করে ফেলতে পারবে না। তো অর্থাৎ এগারো ডিসেম্বর অর্থাৎ অর্থ উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সময় সবাই পাঠ্যপুস্তক মুদ্রণ বাদায় সরবরাহের অনুমোদন দেওয়া হয়েছে আর কি। তো শিক্ষার্থীদের হাতে দ্রুত পাঠ্যপুস্তক তুলে দিতে নবম ও দশম শ্রেণী এবং ইবতেদায়ী চতুর্থ পঞ্চম এবং বারো কোটি আশি লাখ এবং চোদ্দ চৌষট্টি হাজার ছশো চব্বিশটি পাঠ্যপুস্তক মুদ্রণ বাদায় ও সরবরাহের অনুমোদন দেওয়া হয়েছে। এতে ব্যয় হবে এক হাজার আটত্রিশ কোটি এবং চুয়াল্লিশ লাখ সাত হাজার দুইশো সাতাশ টাকা, ঠিক আছে। এখানে আরও অনেকগুলো বিষয় রয়েছে এবং বৈঠক সূত্রে জানা গেছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক অর্থাৎ বাংলা, ইংরেজি ভাষণ এবং নবম শ্রেণীর দাখিল, নবম শ্রেণীর কারিগরি, নবম শ্রেণীর বিনামূল্যে ছয় ছয় কোটি আঠাশ লাখ, ঠিক আছে, এরকম পাঠ্যপুস্তক মুদ্রণ বাদাই ও সর্ব সরকার অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ কমিটি এবং দুইশো এগারোটি দরপত্রের মাধ্যমে পাঠ্যপুস্তক সংগ্রহ করা হবে। এতে মোট ব্যয় হবে এত কোটি টাকা, ঠিক আছে। আচ্ছা, এগুলো তো না, আমাদের তো জানো যে জানুয়ারি মাসে সবগুলো বই তোমাদের দেওয়া হবে না, এটাই। তবে অনেকগুলোই দেওয়া হবে, বা কিছু বাকি থাকবে আর কি, ওগুলো হচ্ছে হয়তো বা ফেব্রুয়ারির মধ্যে পেয়ে যাবে আর কি। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।